এখনো তারা একসঙ্গে রয়েছে। কি সুন্দর ভাবে তিনারা ঘোড়া পরিচালনা করতেছেন। অনেক ছোট ছোট বাচ্চা এত সুন্দর ভাবে ঘোড়া দৌড়াবেন, আসলে না আসলে আপনারা বুঝতে পারবেন না। তাই যেনারা এখনো রাস্তার ভিতর আছেন, হ্যালো, ইতিমধ্যে দুটি ঘোড়ার দৌড় শেষ হয়েছে। পরবর্তী যে স্লিপটি আমার কাছে আছে, কাটিং মাস্টার, ঘোড়ার নাম কাটিং মাস্টার, দ্বিতীয় ঘোড়া আল্লাহ ভরসা। কাটিং মাস্টার সোহাগ ভাই, আপনি দুটি ঘোড়া নিয়ে মাঠে উপস্থিত হন। কাটিং মাস্টার ঘোড়ালা ভাইদা ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা একটু মাইকের দিকে খেয়াল রাখবেন। কাটিং মাস্টার আল্লাহ ভরসা, ঘোড়া দুটি লাইনে দাঁড় করেন। আমাদের হ্যালো, কাটিং মাস্টার সোহাগ ভাই, আল্লাহ ভরসা। এই দুটি ঘোড়া, এই দুটি ঘোড়া আপনারা নিয়ে যান, একের পর এক ঘোড় দৌড় হবে। আপনারা আপনারা সবাই রেডি হয়ে থাকেন, বলা মাত্র ঘোড়া নিয়ে মাঠে হাজির হবেন, তাহলে আমাদের সমস্যা হবে না। দর্শক, ঘোড়ার নাম কাটিং মাস্টার, আল্লাহ ভরসা। এই দুটি ঘোড়া দৌড় শুরু করুন। আপনারা যেনারা এখনো আমাদের মেলায় আসেন না, অতি তাড়াতাড়ি চলে আসেন। আমাদের ঘর দৌড় একের পর একটি হবে, খুব বেশিক্ষণ হবে না।
শুরু হয়েছে?
আমাদের ঘোড়া হ্যাঁ, ইতিমধ্যে দুটি ঘোড়া দৌড় দিয়েছে, কালো একটি ঘোড়া, সাদা একটি ঘোড়া। কাটিং মাস্টার এবং আল্লাহ ভরসা অনেক সুন্দরভাবে তারা তাদের ঘোড়া পরিচালনা করতেছে এবং অনেক সুন্দরভাবে তাদের ঘোড়া দৌড়াচ্ছে। আমরা দেখতে পাচ্ছি চারটি পা একসঙ্গে তুলেছে দুই দুটি ঘোড়া, খুব সুন্দরভাবে।
কটা দেবে? কয়টা? সাদাটাই পা, সাদাটা উঠে গেল।
ওইদিকে যান, ওইদিকে যান।
দলে বলে যে কোনা করবি, এই যে কোনা সাইনে নিয়ে যাবো।
হ্যালো, দুঃখিত, কারেন্টের লাইনের জন্য একটু আপনাদের আমি কিছু জানাতে পারলাম না।
ভিড় হয়, তুমি জুয়ান মানুষ ঠেলে ফেলে দিবা, যাও ফেলে ফেলে দে।
ওই সাইডে থাকেন, ওই সাইডে থাকে আপনারা ইয়া দেন, ইয়া দিবেন ওই সাইড থেকে দেন।
ট্যাঙ্কা দৌড় হলেন না,
এটা তো দৌড়, এটা তো দৌড়লো না, ওই সাদাটা তো ভালোই দৌড়লো।
ওটা পয়েন্ট পাইলো।
ওটা ফার্স্ট হয়েছে।
তিন নাম্বার দৌড়, ঘোড়ার মালিক
আজকে তো অনেক ঘোড়া, আরো অনেক মানুষ আসবে ভাই, অনেক মানুষ।
রহিম ভাই, ঘোড়ার মালিক রহিম ভাই টোয়েন্টি ফোর। ওরে বাপ রে বাপ, নাম কি? সুজন ভাই, অনিন্দ্র, এই দুটি ঘোড়া লাইনে দাঁড় করান। ঘোড়াওয়ালা ভাইরা, আপনারা একটু মাইকে কান রাখুন, নাম বলা মাত্র চলে যান।
ওনারা একটু পিছিয়ে থাকতে বলেন তাহলে।
রহিম ভাই টোয়েন্টি ফোর, সুজন ভাই অনিন্দ্র, দুটি ঘোড়া আমাদের
এটা লাইভ হচ্ছে।
এ ও
মাঠে প্রবেশ করান অতি শীঘ্রই। আর দর্শক বিন্দুদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা একটু নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে
এই ঘোড়ার নাম কি? ঘোড়ার নাম কি?
ঘোড় দৌড় দেখেন। বেশি মাঠে প্রবেশ করতে চাইলে ঘোড়ার আক্রমণের শিকার হতে পারেন, তাই আমি সাবধান করে দিলাম। নির্দিষ্ট দূরত্ব বজায় রাখেন। আর দুটি ঘোড়া, রহিম ভাই, সুজন ভাই, আপনাদের ঘোড়া অতি শীঘ্র মাঠে প্রবেশ করান। আর আমার মঞ্চের সামনে যেখান থেকে ঘোড়দৌড় শুরু হচ্ছে, ভাই ভ্যানটা টান দেন তো, এমনি দেখা যায় না, একটু সরান, অল্প একটু সরান, এদিক ওদিক করেন, দশ পনেরো হাত এদিক ওদিক করান। দুটি ঘোড়া, রহিম সুজন টোয়েন্টি ফোর এবং অমিন্দ্র লাগান। এরপরে আমাদের আরো ভালো ভালো ঘোড়া রয়েছে, আপনারা হতাশ হবেন না। সুদূর সিরাজগঞ্জ থেকে আগত অনেক বড় বড় ঘোড়া রয়েছে। হ্যাঁ, ইতিমধ্যে দুটি ঘোড়া দৌড় শুরু হয়েছে, রহিম এবং সুজন। রহিমের ঘোড়াটি টোয়েন্টি ফোর, আর একটি ঘোড়া অমিন্দ্র। ভাই এত পিছিয়ে পড়ে না, যাও তো ওর সঙ্গে যাও। দুটি ঘোড়া একসঙ্গে গেলে অনেক সুন্দর দেখায়। এই মুহূর্তে দুটি ঘোড়া দৌড় শুরু হয়েছে, আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে অনেকটাই দূরে চলে গিয়েছে একটি ঘোড়া।
হ্যাঁ লাগে টান নাই।
অনেক সুন্দরভাবে তিনি মাঠ প্রদক্ষিণ করতেছেন। তার পিছনে যেটি রয়েছেন তিনি মনে হয় অনেকটাই দুর্বল, তাই তার সঙ্গে যেতে পারছে না।
এ কার সাথে কি দিছেন? হ্যাঁ না তা কার সাথে কি দিছেন?
আশা করছি তিনি হয়তো আরো একটু পরে তার ঘোড়াটি নির্দিষ্ট স্পিডে নিয়ে যাবেন।
ও যে এখন ওই যে
এখন আমাদের দেখার বিষয়, আর একটু অপেক্ষা করতে হবে। যদি তিনি তার কলা কৌশলের মাধ্যমে ঘোড়াটি ধরাতে পারেন, তাহলে হয়তো সামনের ঘোড়াটির সঙ্গে যেতে পারবেন। সামনের ঘোড়াটি অনেক সুন্দরভাবে মাঠ প্রদক্ষিণ করতেছেন। দুঃখের বিষয়, আমি বলতে পারতেছি না সামনের ঘোড়াটি কোনটা আসলে, টোয়েন্টি ফোর নাকি অমিন্দ্র। যাই হোক, দুটি ঘোড়ায় দৌড় মারতেছে।
আপনারা আমাদের ঘোড়দৌড় প্রতিযোগিতা উপভোগ করুন। দুটি দুটি করে একের পর এক ঘোড়দৌড় প্রতিযোগিতা শুরু হবে। তাই অনেক ভালো ঘোড়া রয়েছে শেষের দিকে। এখনো যারা আসেন নাই অতি তাড়াতাড়ি চলে আসুন আমাদের ঘোড়দৌড় প্রতিযোগিতা দেখার জন্য। একটি ঘোড়া এক পাক দিয়ে শেষ হয়েছে এবং অন্যটি দুটি দৌড় দিয়ে। এরপর
প্রশ্ন করবেন, আমি উত্তর দেবো খালি। আপনি আপনি স্ট্যান্ড দেন আমার। ইয়ে বলে বন্দি বাবা তাহলে।
তারেক, তাড়াতাড়ি হাবিলেক নিয়ে মঞ্চে দেখা কর।
লাল সবুজ কান আছে আছে বাউল কান এবং নৃত্য।
হ্যাঁ, তোরা যাওয়া লাগবে না।
এস কি দৌড়ে যাচ্ছে না, কি দৌড়ে ওই দৌড় আস্তে আস্তে
হ্যাঁ, কি নাইছে রে ও?
এই গেল,
আচ্ছা,
এই গেল, মরে গেল, এই এই ঘোরা গেল, এই এই ঘোড়া কি ঘোড়া যাচ্ছে
এটা গাবে এটি আছে যায় না। ওরা কয়টা মারবে পাই মনে পায় সমস্যা হয়ে যায় একটা।
পুরাই দিচ্ছে। গাভিন ঘোড়া তো নিয়ে আসা ঠিক হয়নি তো।
আমি এগনে নেই খালি তখন কাশ হাঁচি হাগা মতো একসাথে শুরু হয়ে গেছে। তুই কথা করছিস কৃষক
লাইফ কিছু কথা বল না।
ও এখনো হাঁটাচ্ছে? আল্লাহর বলদ রে।
লাইন ছিল।
ডাকি না ছবি তোলার জন্য।
আমি মনে করছি এত এখনই আজকে মেলাতে এমনি থেকে
আমার ছোট
দেরি করে কে, তাড়াতাড়ি করে শেষ করবে। ঘোড়া তো দেখলাম অনেক।
হ্যাঁ, ঘোড়া অনেক
অনি মিয়া লাইভটা শেয়ার দিন তো।
কালকে কি দৌড় আছে?
না না,
আর কবে?
আজ থেকে শুরু হলো।
এই মেলা কয় দিনের জন্য?
কালকে শেষ, কালকে শেষ,
তিন দিন, তিন দিন, তিন দিন। না না, আজকে তিন দিন, আজকে কালকে।
না ঘোড়ার দৌড় কয়দিন হবে?
কালকে শুরু হচ্ছে না, আট নয় দশ না, আট নয় দশ না,
কাল শুরু হয়নি, কাল শুরু হয়নি, কাল মিস্টেক হয়ে গেছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় ঘোড়া
কাল তো হয়নি, কাল তো ব্যাচ হয়নি তো।
নয় দশ এগারো।
মানে ঘোড়া বেশি হয়ে গেছে তো জায়গায় জায়গায়।
পুরস্কার কি? প্রথম পুরস্কার কি?
ফ্রিজ ফ্রিজ আর ইয়ে, ছাগল।
এত কম পুরস্কার দিচ্ছেন?
হ্যাঁ,
আমাদের এখানে পুরস্কার দেয় মোটর সাইকেল আর হলো ফ্রিজ।
এই দুটো ভালো হবে,
এই দুটা এই দুটা দল দেখা যাবে।
এটা ভালো।
এই এই লাইভ আলা সর, এই লাইভ আলা, এই ভাই, এই দেখি
আমি তো আমার আগে বেশি দাও।
এই আপনি পাশে তোলা যাচ্ছে ভাই, আপনি পাশে লাগিয়েছে সব, আপনি ভিডিও করছেন না ভাই?
ভাই একটু সরে আসেন, ভাই একটুক্ষণ সরে আসেন, ভাই একটুক্ষণ সরে আসেন, একটু একটু, হ্যাঁ এবার ঠিক আছে।
আপনি পেজ আছে নাকি ভিডিও? নিজের পেজ তোলা লাগবে না, খালি মানুষের ভিডিও করে দিলে হলো। পেজ থেকে কামাই করছে, মানে ফেসবুক ইজি করে দিচ্ছে, বুঝছেন, পেজ থেকে কামাই করা। না না ওটাকে দিবেন। আর এখন আপনি এই করে পাবেন না, এখন সেলফ সেলফ পাবেন না।
তিনটে একসাথে
আরো আনতেই কয়টা? চারটা।
ও ভাই অল্প নিয়ে সরণ দিয়ে দেখি, সরণ সরণ।
কোন দিক যাবো?
ওই যে ওখান তো বড় ক্যামেরা ছবি নিচ্ছে,
এই দুটি খাই কে?
ওইদিকে মারেন।
পেটের আশা করলো, পেটের খেলা দেখবো না ভাই, দৌড় হলো না।
চরডোমকান্দি ঘোড় দৌড় মেলায় এই ঘোড়াটা লাফালাফি শুরু করছে। দেখেন দর্শকের দিকে কিন্তু চলে যাচ্ছে ঘোড়া, অনেক দূর পরে চলে গেছে। দেখেন দুইটি ঘোড়া, আর দুটি কিন্তু অনেক পিছনে পড়ে গেছে। গ্রাম বাংলার ঐতিহ্য ঘোড়দৌড় মেলার লাখো মানুষের ভিড় কিন্তু এই চরডোমকান্দি সারিয়াকান্দি বগুড়া। এক পা করে এই ঘোড়া কিন্তু আবার তার চলছে খেলা।
দুই ঘরে দিক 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 করে যাচ্ছে,
চতুর্পাশ দিয়ে মাঠের চতুর্পাশ দিয়ে অসংখ্য দর্শক হাতে তালি দিচ্ছে, করতালি দিয়ে তাদেরকে এই খেলা উপভোগ করছে।
দুটো সরছে।
এখানে দর্শকের ভিড়, মাঠ হয় যেমন বড়, তেমন দর্শকের কিন্তু বেশি।
এবার এটাই হচ্ছে ঘোড়ার দৌড়, এবার এবারই দেখা যাচ্ছে।
মাঠে।